হাই গাইস, 100 টাকা নিয়ে বার হয়ে গেছু মুই দোকান যাছু খাবা। এই যে মোর ভাগ্নির সাথত, ওর পয়সা আলাদা, ওর পয়সা হয়, মোর পয়সা মুই একলা একলি। চলো, দুই তেলেঙ্গি বাইর হইছি মাসি ভাগ্নি, যাই কত দূর যাওয়া যায়। কুকুরটা হয়েছে। কি করিম, টাইম পাস হয় না, সময় কাটে না। হামা কিন্তু শর্টকাট রাস্তা দিয়ে যাবা ধরছি, আসল মেন রাস্তা ওই পাখে। ভাবিনি কোনে বেড়াইয়াও আসি, খায়াও আসি। চলো, এটা মেলা মানসি, আর বকর বকর না করু ঢং ভাগ্নিরে। কি সুন্দর লাগেছে। এই যে পিছনে মেলা মানসি, এই যে মোর ভাগ্নি। উল্টা পাখে না পরিষ্কার দেখা যায় না। এই যে বাগান, বাগানখানের পাতা কাটা হয়নি, এই পাখে দেয়, এই পাশে ক্লিয়ার ক্লিয়ার সুন্দর সুন্দর লাগেছে। চলো যাই। এই দেশে জনম পড়ি, এই দেশের হাওয়া খালি। দেখো, দেখো গাইস, চা বাগান, চা বাগান, চা বাগান।
ভাগ্নি আর আমি চলে এসেছি দোকানে। এখন আমার মোবাইলে নেট প্যাক শেষ হয়ে গেছে, সেটাই রিচার্জ করব, তারপরে যাব আমরা ফাস্ট ফুডের দোকান। তো দেখতে থাকো।
চারপাশে শুধু বাগান আর বাগান, চা বাগান। এদিক দিয়ে বাইসন দৌড়ায় দৌড়ায় পালাইছে গাইস, দেখো। এতে এচ্ছে না বাইসনটা? এই যে রংধামালি চা বাগান, এই রাস্তা। আর হামা কি তত্তরে তত্তরে হাঁটিবা ধরছি, দেরি হয়ে গেছে। হামা যামা ফাস্ট ফুডের দোকান, চাউমিন খামা, অনেক শখ হইছে চাউমিন খাওয়ার। এই হচ্ছে হামা দরদরায় হাঁটাছি, তত্তরায় হাঁটাছি, স্পিডে হাঁটাছি। বাউ দুইটা রাজুর মতন। তাড়াহুড়া করে যাওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে সন্ধ্যা হচ্ছে না। চলো যাই।
তো গাইস, মুই আর ভাগ্নি দোকান চলে এসেছি, ওয়েট করছি, ওয়েটিংত বসে আছি মুই আর মোর ভাগ্নি। হামা অর্ডার করছি, বানাবা ধরছে, বানানো হবে, তারপর নিয়ে যাবো বাড়ি। তো গাইস, দেখাই পাচ্ছেন ফাস্ট ফুডের দোকান, বর্মন ফাস্ট ফুড, রংধামালি চারের বাড়ি, জলপাইগুড়ি। এই দোকানটা হচ্ছে রংধামালি থেকে বেলাকোবা যেতে রাস্তাত পড়ে। তো কায় কায় চেনেন অবশ্যই আসেন, একবার খায়া দেখেন, খুব ভালো বানায় সব কিছু, বিরিয়ানি, fry momo, momo, egg roll, chowmein সব কিছুই পাওয়া যায়। তো ভাগ্নি আর মুই তো প্যাক করি নিয়ে আসি, বাড়ি যেয়ে খামো শান্তি করি। সো চলো, ভিডিওটা এঠে এন্ড করছি, আর নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।